হ্যালো ভিউয়ার্স, আবারও চলে আসলাম পূর্বের মতো আমরা একটা নিউ ভিডিও নিয়ে। তো এবারের টপিক হলো ভার্টিক্যাল 3G position. তো আমরা পূর্বে দেখাইছি 2G পজিশনে ইলেকট্রোড কিভাবে ধরে বা এম্পিয়ার কত রাখতে হয়, এবং তারপরে দেখাইছি 4G পজিশনে ইলেকট্রোড কিভাবে ধরে বা আপনার এম্পিয়ার কতটুকু রাখা হয়, ওইটা দেখানো হয় নাই। আমরা আবার পরবর্তী আরেক ভিডিওতে দেখাবো যে এম্পিয়ার, কারণ একটা ভিডিও অনেক সময় লং হয়ে যায়, লং হইলে আপনারা দেখতে চান না, এর জন্য আমরা চেষ্টা করি অল্পতে আপনাদেরকে বোঝানোর জন্য। তো কথা না বাড়িয়ে চলে যাবো আমাদের মূল টপিকে। আজকের টপিকটা হলো 3G position vertical. তো তখন আমরা ইলেকট্রোডের ডিগ্রি দেখাইছিলাম একরকম, এখন দেখাবো আবার আরেক রকম। হ্যাঁ, আমরা তখন দেখাইছিলাম যখন একটু দাও, আমরা যখন 4G করি তখন দেখাইছিলাম মিডলে ধরবো, প্লাস যে সাইডের দিকে স্টার্ট করব আমরা ওই সাইডে 10 থেকে 15 ডিগ্রি অ্যাঙ্গেল রাখবো। কিন্তু এখন একটু ডিফারেন্ট, এখন একটু ডিফারেন্ট কেন? কারণ আমরা জানি যখন আমরা ইলেকট্রোডটা ফিউশন করি তখন এটা তরল পদার্থে পরিণত হয়ে যায়। যখন তরল হয় একটা জিনিস, যখন আমরা এই জায়গায় ওই ওয়েল্ডিংটা ফিউশন করব, যখন ইলেকট্রোডটা ফিউশন করব, তখন এই ইলেকট্রোডটা ওর উপরে ওঠার ক্ষমতা নাই, কিন্তু ওর নিচে ওর নামার ক্ষমতা আছে। কারণ ওর যখন একটা পানি, সাপোজ আমরা একটা পানির যদি ফোঁটা এই জায়গায় দিই, আমরা সবাই জানি এই পানির ফোঁটাটা একা একা কখনো উপরে যাওয়া সম্ভব না। ওই পানির ফোঁটাটা কই যাবো? সবসময় নিচের দিকে যাবো। এর জন্য ইলেকট্রোডের ডিগ্রিটা একটু ডিফারেন্ট। আমরা যখন 3G vertical করব তখন এই হলো আমাদের স্টেট। আমরা কিন্তু পূর্বে বুঝাইছি যে আমরা যে জায়গা থেকে স্টেট করব ওইদিকে 10 থেকে 15 ডিগ্রি অ্যাঙ্গেল রাখবো, কিন্তু এইবার একটু ডিফারেন্ট। আমরা হলে স্টেট রাখবো, নাহলে 5 ডিগ্রি বা 10 ডিগ্রি, 15-20 ডিগ্রি দরকার নাই, 5 থেকে 10 ডিগ্রি আমরা উপর দিকে রাখবো। কেননা আমরা এটা উপরে, আমাদের যাওয়ার টার্গেট হলো উপরে। যখন আমরা উপর দিকে রাখবো তখন এই মেটালটা সমানভাবে সুন্দরভাবে বসবে। যখন দুই সাইডে ফিউশন করতে করতে চলে যাবো তখন মেটালটা পেনিট্রেশনটা খুব সুন্দর হবে। যখন আমরা রডের ডিগ্রিটা নিচের দিকে রাখবো তখন গাউজিং এর মতো হয়ে যাবে, তখন পেনিট্রেশন আমরা উঠতে পারবো না, বারবার ব্যাক সাইড দিয়ে ফোটা হয়ে যাবে, বারবার ফোটা হয়ে যাবে। এর জন্য আমাদের 3G vertical পজিশনে যখন আমরা ওয়েল্ডিং করব তখন অবশ্যই রডের ডিগ্রির যে মাথাটা আছে ইলেকট্রোডের, ওটা থাকতে হবে আপের দিকে। অবশ্যই সবাই এটা মনে রাখবেন, কারণ আমরা পূর্বের ভিডিও দেখাইছি যেদিক থেকে স্টার্ট করবেন ওইদিকে অ্যাঙ্গেল রাখবেন, কিন্তু ওইটা কি পজিশন আর এটা কি পজিশন, পজিশনের সাথে সাথে রডের ডিগ্রি কিন্তু চেঞ্জ হয়ে যায়, রডের অ্যাঙ্গেল কিন্তু চেঞ্জ হয়ে যায়, এটা আপনাদের মাথায় রাখতে হবে। প্লাস এম্পিয়ারও চেঞ্জ হয়। দেখেন আমরা যখন 3G করব যেহেতু আমরা এই মেশিনে ওয়েল্ডিং করতেছি বা ওয়েল্ডিং শিখাইতেছি, তো এই মেশিন বাংলাদেশের আসলে সব জায়গায় সচরাচর নাই। এগুলো হলো harmonium machine, made in Germany. তো মেশিন গুলো খুবই সুন্দর আর খুবই স্মুথ ওয়েল্ডিং হয়। তো আপনি আশা করি আপনারা অন্তত কাজ না শিখতে হলে একটু ভিজিট করতে আইসেন, কারণ আমাদের মেশিন গুলো দেখতে সুন্দর, প্লাস আমাদের যে স্টুডেন্ট গুলো কাজ শিখতেছে তাদের ফিডব্যাক নিলেন। তো আপনাদের অবশ্যই ইনভাইট রইলো, আপনারা আইসেন। আর যেহেতু আমরা এটার কাজ করতে করতে অভ্যস্ত, তো আমরা এখন জানি যে 50 প্লাস 12, এটা হলো কত হলো 62। ঠিক আছে, 62 দিয়ে পেনিট্রেশনটা ভালো হয়। এখন আমি যদি এটা 200 দেই, একজন বলেন, একটা স্টুডেন্ট বলেন, আমি যদি এখন 200 দেই, 200 দিলে কি আমার পেনিট্রেশনটা ভালো হবে?
ভালো হবে না, কাইটা করে দেব, কাইটা করে দেব।
কি হবে? কেটে পড়ে যাবে। কারণ কি, আমি এই জায়গায় 3G vertical করব, তখন এই আমি রডটা নিছি কত 2.5, এটা রেঞ্জ হলো 60 থেকে 90।
5 থেকে 90।
তো এখন আমি যদি 90-এর বাইরে যাই, তাহলে ওরা যে ড্রয়িংটা করছে, ওরা যে ক্যালকুলেশন করছে, এই রডটা ইলেকট্রোডটা যখন তৈরি করছে, তাহলে ওদের চেয়ে আমি বেশি বুঝে ফেললাম না। এর জন্য ওরা যে রেঞ্জটা দিছে আমাদের ওই রেঞ্জের মধ্যেই থাকতে হবে। এর জন্য আমরা যেহেতু এই মেশিনে করতে করতে অভ্যস্ত, এর জন্য 50 প্লাস 12 মানে 62, 62 দিয়ে খুব স্মুথ হয়। এখন আমরা যদি 12 কমাইয়ে দেই বা 50 রাখি, তখন কি ইলেকট্রোডটা ফিউশন হয় না। আবার দেখা যায় 50-র সাথে যদি আমরা 25 প্লাস করি 25, তখন কি হয়, অনেক সময় কাইটা পড়ে যায়, আমরা ব্যালেন্সটা কি ঠিক মতো রাখতে পারি না। তো এর জন্য কি আমরা কত দিব, 62। তো সবাই আসলে এই জিনিসটা ফলো রাখবেন। এটা 1G হোক, 2G হোক বা 3G হোক বা 4G হোক, এম্পিয়ারের গুরুত্বটা অনেক, এম্পিয়ারের গুরুত্বের কোনো তুলনা নাই। এম্পিয়ারের গুরুত্বটা অনেক, প্লাস আপনার রডের ডিগ্রিটাও অনেক। কারণ আমি ভার্টিক্যাল করলে এইভাবে ধরবো, আর যদি আমি ওই মাথার ভিতরে সেট আপ করে রাখি, আমি 1G করছি, পিছনের দিকে ধরছি, তাহলে কি এই জায়গায় ওয়েল্ডিং করা সম্ভব? এর জন্য আমরা সবসময় নিজের মাইন্ডে ঢোকাই নিব, এক একটা পজিশনে রডের ডিগ্রি এক এক ভাবে ধরতে হয়, ওইগুলো আমাদের একটু মাইন্ডে রাখবো। তো আজকের মতো এই পর্যন্তই। তো বরাবরের মতো সবসময় বলি, আপনারা যদি আমাদের ভিডিওগুলা সর্বপ্রথম পেতে চান অবশ্যই সাবস্ক্রাইব করবেন, বেল আইকনটা চাপ দিয়ে অলে দিয়ে দিবেন, যেন সবার আগে নোটিফিকেশনটা আপনিই পান। সবার আগে আপনি পাইলে আপনি অনেক কিছু শিখতে পারলেন, শুধু শুধু পিছিয়ে পড়বেন কেন? অবশ্যই আমাদের সাথে থাকবেন। আবার আমরা কোনো নেক্সট ভিডিওতে আবার দেখা হবে। ওকে, আল্লাহ হাফেজ।